আসসালামু আলাইকুম, আবারও আসলাম ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে। যে গাড়িটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই গাড়িটা টিভিএস Auto বাংলাদেশ, যে 2013-14 মডেলের গাড়ি, একদম রং করা, ডেন্টিং পেন্টিং একদম সৌন্দর্য, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু ধামাকা অফারে গাড়ি পাবেন। যে গাড়িটা মোটামুটি খুব সুন্দর, যে ইঞ্জিন এবং চাকা সব কিছু গাড়িটা দেখেন, আপনাদের মাঝে গাড়িটা অবশ্যই ভালো লাগবে। গাড়িটা মন দিয়ে দেখতে পারেন এবং গাড়িটা আমি দেখাচ্ছি, গাড়িটার দাম বলছি যে কত টাকা দাম। এই গাড়িটা আরও মুক্তভাবে দেখেন, গাড়িটার দাম, রেট এবং আমি সব কিছু বলে দিচ্ছি। আপনারা লাইনে থাকবেন এবং গাড়ি ধাক্কাবেন না, ভিডিওটা দেখেন। সামনের চাকাটা নতুন পাবেন এবং মার্কারটা দেখতে পাচ্ছেন নিখুঁত, কোনো একদম কমপ্লিট। হেডলাইটগুলা দেখেন একদম সুন্দর, এই দেখেন হেডলাইটগুলো একদম নতুন, একদম কমপ্লিট গাড়ি। যে সামনের পুরা গাড়িটা আমি দেখাচ্ছি, সামনের খোপটা, যে সামনের গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল গ্লাস, ডবল পার্টের, এবং গাড়িটার সৌন্দর্য আছে, গাড়িটা সুন্দর এবং গাড়িটা আরও ভালোভাবে দেখেন। ব্যাটটাও দেখতে পারেন, চেসিসটা নিখুঁত আছে, সামনের টায়ারটা নতুন, পিছনে দুটো টায়ার নতুন। মোটামুটি গাড়িটা অল স্কোয়ার কমপ্লিট। ভিতরের সিটটা দেখাচ্ছি আমি, ভিতরের ইয়েটা দেখাচ্ছি, দেখেন পাটাতনটা একদম নিখুঁত, যে সৌন্দর্য করে করা হয়েছে, যে দেখেন ভালোভাবে গাড়ি এবং সিটগুলো নতুন। ভিতরের রুমটা দেখেন, ভিতরের ডালাটা দেখেন, সুন্দরকে সুন্দর বলবো এবং খারাপকে খারাপ বলবো। সেকেন্ড মডেল ড্যাশবোর্ডটা দেখেন নিখুঁত, এখন পর্যন্ত নিখুঁত আছে। এবং ভিতরটা দেখতে পারেন, হাই প্রাইভেট লুকিং গ্লাস আছে, হিনো লুকিং গ্লাস আছে, যে পিছনে থেকে সব দেখতে পারবেন। সুন্দর গাড়ি, 1,70,000 টাকা দাম। গাড়িটা দেখেন, ইঞ্জিন কর করা, এক ফোঁটা মোবিল খাবে না। 1,70,000। আপনাদের জন্য যারা আমার ভিডিও দেখে আসবেন, দেশ দেশের বাইরে সকলকে, খেটে খাওয়া মানুষকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সুন্দর পরিবেশে গাড়ি এবং আমার এখানে আছে গাড়ি দেখতে পাচ্ছেন, আরও গাড়ি আছে। এই গাড়িটা আছে 1,40,000 টাকার। বিভিন্ন রকমের গাড়ি আমার এখানে আছে, আপনারা যারা গাড়ি কিনবেন চলে আসবেন। সবাইকে সালাম। এবং এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমি সুমন মেকার।